Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই Pm kisan প্রকল্পের 15টি কিস্তি কেন্দ্রীয় সরকার রিলিজ করেছেন, আর 16 নম্বর কিস্তির জন্য অপেক্ষারত পুরো ভারতবর্ষের কৃষকদের কবে টাকা দেবে 16 নম্বর কিস্তি, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডিটেলসে কিছু আলোচনা করব, সাথে স্ট্যাটাস কীভাবে চেক করবেন, স্ট্যাটাসে আপডেট কি এসছে সেটিও আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই পুরোপুরিভাবে দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যেমন কৃষকদের জন্য একাধিক প্রকল্প শুরু করেছেন, তেমনই কেন্দ্রীয় সরকারও এই Pm kisan প্রকল্প কৃষকদের জন্য শুরু করা। Pm kisan প্রকল্পে সর্বোচ্চ কৃষকরা যে সহায়তা পান সেটি 6000 টাকা। এটি কিন্তু প্রত্যেক কৃষকদের জন্য যিনারা যোগ্য কৃষক রয়েছেন। এটা শুধু নয় যে আপনার 1 একরের ওপরে জমিতে আবেদন করলে আপনি 6000 পাবেন, নচেত 2000 করে, এটা কিন্তু সিস্টেম নেই। সকলেই 6000 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে। শুধুমাত্র তাকে কেওয়াইসি করতে হচ্ছে এবং তিনি একবারই কেওয়াইসি করবেন এবং তারপর ইনি হচ্ছেন এলিজিবল কৃষক যেনারা রয়েছেন, যোগ্য কৃষক, তিনারাই এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, নচেত পাবেন না। পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন কিনা সেটি জানার জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে নিতে হবে। সেই জন্য আপনারা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন। সেক্ষেত্রে আপনাদেরকে দুটোই জানাবো, একটি হচ্ছে আপনি কবে টাকা পাবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি কিভাবে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করবেন সেটিও আবার মোবাইল ফোনের মাধ্যমে। ফার্স্ট হচ্ছে এই Pm kisan প্রকল্পের 16 নম্বর কিস্তির টাকা কবে দেবে কৃষকদের, চলুন সেটি নিয়ে আলোচনা করছি আজকের এই ভিডিওতে। তো দেখুন, আমরা চলে এসেছি ইতিমধ্যে pmkisan.gov.in official ওয়েবসাইটে। সিম্পলি আপনি গুগলে আসবেন বা আপনার ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, লিখবেন pmkisan.gov.in। আপনার সামনে লোডিং হয়ে সিম্পলি এরকম আপনার পেজ চলে আসবে, যেটি হচ্ছে পিএম কিষানের ওয়েবসাইট। এটাকে ক্লোজ করে দেবেন এখান থেকে। এরপর নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে 15 নম্বর কিস্তির টাকা লাস্ট দিয়েছে 15ই নভেম্বর 2023। এবার পরবর্তী কিস্তির টাকা কবে দেবে এখানে লেখা রয়েছে পিরিয়ড ওয়াইজ পেমেন্টের জায়গায়। এখানে আপনি স্ক্রল করবেন নিচের দিকে, সেক্ষেত্রে দেখতে পাবেন একটা অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে দেখুন এই কিস্তিটি, যেটি হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ, এটি আমরা ব্যাংক অ্যাকাউন্টে পাবো। এটি হচ্ছে আমাদের 16 নম্বর কিস্তির টাকা। তো এই কিস্তির টাকাটি আপনি ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, যার এখনও পর্যন্ত অফিসিয়াল ডেট দেয়নি। তো এটি কি লেখা আছে, ডিসেম্বর থেকে মার্চ, মানে এই কিস্তিটি পাবেন। এটি হচ্ছে 4 মাস অন্তর অন্তর, যেহেতু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 4 মাসের অন্তরে দেবে। যেহেতু জানুয়ারি প্রায় অনেকটাই শেষ হয়ে গেছে, আজকে হচ্ছে আপনার 23 তারিখ, আর মাত্র কয়েকটা দিন রয়েছে, 7 দিন ধরে রাখুন, পরবর্তী 7 দিন আর মাত্র আপনার এই জানুয়ারি মাস চলে যাবে, ফেব্রুয়ারি মাস চলে আসবে। ফেব্রুয়ারি এবং মার্চ এর মধ্যে আপনার দেবে, বিটুইন ফেব্রুয়ারি টু মার্চ। এবং এর মধ্যে কত তারিখে দেবে সেটি যদি আমরা আপনাদেরকে জানাই, সেটি হচ্ছে ফেব্রুয়ারি মাসে আপনারা টাকা পেয়ে যাবেন, কারণ স্ট্যাটাস আপনাদের আপডেট হয়ে গেছে, স্ট্যাটাসে waiting for approval by state চলে এসেছে। সাথে কিন্তু এই প্রকল্পের যে 5 বছর পূর্ণতা সেটি কিন্তু 1 ফেব্রুয়ারি 2024 সালে হবে। যেহেতু এই প্রকল্প শুরু হয়েছিল 1 ফেব্রুয়ারি 2019 সালে, তো 24 সালের 1 ফেব্রুয়ারি আসলে এটি কিন্তু 5 বছর পূর্ণতা হবে, সে কারণে সেই দিন দিতে পারেন। নো your status অপশানটিতে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পরবর্তী স্ট্যাটাস এর চেকের অপশান চলে আসবে, যেখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর চাওয়া হচ্ছে। সিম্পলি রেজিস্ট্রেশন নম্বর এখানে দিয়ে দেবেন, এই ক্যাপচা কোডটি এখানে ফিল করে দেবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, তারপর আপনি এগিয়ে যাবেন। তো আমরা এখান থেকে গেট ওটিপি অপশানে ক্লিক করছি। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখন টাকা পাবেন এই কৃষকটা, তার কারণ ইকেওয়াইসি রয়েছে S, Aadhaar bank account setting মানে DBT link S and land সেটিংও S রয়েছে। আপনি এখান থেকে চেক করে নেবেন। এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে দেখুন, এখানে waiting for approval by state চলে এসেছে। আপনার এসছে কিনা সেটি অবশ্যই জানাবেন, যাদের আসেনি তেনারা পাবেন না। এবার তাদের আসলে পাবেন। ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই জায়গায় এখানে দেখুন নো লেখা রয়েছে, মানে এফটিও প্রসেস নো আছে, যেটা ফান্ড ট্রান্সফার অর্ডার এখনো পর্যন্ত হয়নি। এই প্রকল্পের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস চেক করার প্রসেস দেখিয়ে দিলাম। এখানে আধার পেমেন্ট মোডে আধারে টাকাটি ক্রেডিট হবে, যেটা হচ্ছে অ্যাকাউন্টে না আধারে, মানে আধার কার্ডের সাথে যে অ্যাকাউন্ট লিঙ্ক থাকবে সেই অ্যাকাউন্টেই আপনি টাকাটি পেয়ে যাবেন। তো এখান থেকে ডিটেলসে বুঝতে পারছেন যে ইনস্টলমেন্ট ডিটেলসে আমরা যদি চলে আসি, সেক্ষেত্রে আমাদের টাকা যেটি রয়েছে সেটি ইতিমধ্যে ডিবিটির মাধ্যমে দেওয়া হবে, যেটি waiting for approval by state চলে এসেছে, আর পরবর্তী status RFP sign by state, তারপর টাকা পাবেন। তো এই মাত্র 7 দিনের মধ্যে এই স্ট্যাটাসটি আপডেট অবশ্যই হতে পারে, কারণ এই 1 ফেব্রুয়ারিতে টাকা কিন্তু দিতে পারে, এরকম সম্ভাবনা অনেকটাই রয়েছে। আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা সিম্পলি ওয়েট করুন। এই স্ট্যাটাসটি থাকলে কমেন্টে জানান বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তো হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.